জুমার প্রস্তুতির কিছু বিষয় আছে আমি কোরআন সুন্না ঘেটে মোট পনেরোটা সুনান পেয়েছে জুমার সুনানুল জুমা পনেরোটা কয়টা শুনবেন অনেক রাত হয়ে গেছে আল্লাহ এগারোটা পঁয়তাল্লিশ বাজে আমার গড়িতে শেষ করে দিব আর কয়েক মিনিট শোনা যাবে তাহলে শুনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্না কি এই জুমার দিনে কিছু সুন্নাত আছে এই সুন্নাগুলো যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি এন্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কি না জুমার দিনের এক নাম্বার সুন্নাত হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাতটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এবার কোন ওয়াস শুরু করছে এতক্ষণ তো ভালো লাইনে আছিল এখন আবার কোন লাইন ধরলো আফদলুস

তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুস্নিক ধর নির্ম এজন্য সকাল বেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিয়েছে আছে না নাই এজন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্নাত হচ্ছে আর সিওয়াক

আবার বিশ্বনবী এতেকালের আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আম্মা জান আয়েশার ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসোয়াক ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসোয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান বুঝলেন বিশ্বনবী মেসোয়াক করতে চান বিশ্বনবীকে মেস ওয়াকটা এনে নিচ দাঁত দিয়ে চিপিয়ে চিপিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হল বিশ্বনবী মেস করলেন এন্তে আগে বিশ্বনবীর যেই আমলটা করেছে ওই আমলটা ছিল মেস ওয়াক করা রাম ও মেস ওয়াক করতে রাজি আছেন প্রতি সালাতার আগে আমরা মেস ওয়াক করবো ইনশাল্লাহ তিন নম্বর সুন্ন হচ্ছে আলু গোসল জুমার দিনে গোসল করা শুনলাম আমরা গোসল করিনা সবাই আচ্ছা চার নম্বর সুন্ন হচ্ছে আজ জোন্ তেল ইউজ কর বিশ্বনবী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকাই দিচ্ছে বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিষ্ণনবী দাড়িতে দিতেন চুলে দিতে দিতেন

একটা কি সুগন্ধি কেউ হাত দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে না বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না সুমান এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুমান আল্লাহ পড়েন এই যে আমরা বালিশ দিচ্ছি এটা কিন্তু বিষ্ণু বিষ্ণু না আল্লাহ রাসুল ইসলাম বালিশের ট্যাগ দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়েন তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত আবার বিশ্বনবী বলতেন اربعুন মিন সুনানুল মুরসালিন 4টা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জা ছিল লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে আতর সুগন্ধি ব্যবহার করা তিন নম্বরে সেওয়াক মিসওয়াক ব্যবহার করা চার নম্বরে নিকাহ বিয়ে করা সুবহানাল্লাহ পড়ে এই চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এজন্য পারফিউম ইউজ করবে এরপরে জুমার আর একটা সুন্নাত হচ্ছে আল্লিবাস আহসান সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজের সুন্দর ইন্নআল্লাহ জামিল ওই হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক কিনা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা

আপনি হাজার কোটি টাকার মালিক আপনি ছেঁড়া ফরা জামা পরছেন কেন কিপটা করতে বলছে কি আপনাকে আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর শুকরিয়া করবেন কার আল্লাহ কথায় কথায় বলবেন শুকরান লা ফাকরান শুকরিয়া আল্লাহর ফকর করছি না কারণ আল্লাহর দেয়া নেয়ামতের একটা বহিপ্রকার সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এজন্য জুমার দিন সুন্দর জামা পরে যাওয়া সুন্নাহ এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে ইসারা সালা আলা রাসূলিল্লাহ

তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কোন সুবহানাল্লাহ এজন্য এই দিনে বেশি বেশি বিষ্ণু ঈসা আলাইহিস উপর দরুদ পড়ার দরকার আছে না নাই এরপরে বিষ্ণু নাই বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কোন সূরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে কয় পারে পনেরো পারে কি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালা তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালা তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবানাল্লাহ পড়ে ওয়ালিয়া তালা তফ আছে নাই এই সুরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলাত এক নাম্বার ফজিলাত ইয়া কুন উলাহু নূর

সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপরে আর তার মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপরে আল মাসি ও আল আফদাম পায়ে হেঁটে যাওয়া শুন পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে স্বভাব বেশি না কম এরপরে আজাম তহত্তির মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্বনবী নিষেধ করেছেন অনেকে আসে আগে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে ইসলাম বলে সাদা কালয় পার্থক্য নাই ধ্বনি পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট

এরপরে দুফুল মসজিদে রাতাইন মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বাদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত করলেন দেখেন ক্ষতি বাসে নাই তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত করেন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দিক করে ইচ্ছা মতো পড়বে আর বা যদি এরপরে বিশ্বনবী বললেন যখন জুমারে খা চলবে কোন কথা বলা যাবে না কেন দুইটা খরগোশের মতো খারা করে খোদ্া শোনার দরকার আছে

নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহরে গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনী বললেন নিদা যা আল আশা ওয়াল আশা মা আন কদ্দিম আল আশা ক্বাবলা আল আশা এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফালাও এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাফর অথবা ডিনার রাতের খাবারকে আরবিতে কি বলে আশা আর এশার নামাজে আরবিতে কি বলে এশা তো বিশ্বনবী বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খায় নাও পরে এশা বইরো কারণ আশাত হইয়া মানে বিরানের প্যাকেট থে যদি নামাজে দাঁড়াও মন চলে যায় ওইখানে কি রে আমি কি ট্যাঙ্ক পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এশা আশা একসাথে হইলে আগে আশা খাও সুবহানাল্লাহ পড়ে।

আসরের সালাতের পরে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে কবলা গরু বিশ্বাম সূর্য ডুবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে ধন্য করে দেবে তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সন্ন্যত পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খোদ অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খোদ নিজেদের জীবনের জন্য পাথ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খোদবা দ্বারা সমাজটাকে আলোকিত করবে আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ি আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই